যে আমরা আগামী নির্বাচনে কমপক্ষে এই সিটে ৮০ ভাগ ভোট মির্জা আলমগীরকে যেন দিতে পারি। ঠাকুরগাঁও পৌরসভা ৭০,০০০ ভোট থাকলে ৫০,০০০ ভোট যেন মির্জা আলমগীরের বাক্সে যায় প্রতি ওয়ার্ডে। এইটা আমাদের টার্গেট থাকতে হবে আগামী দিনে। কথা বলে কোনো লাভ নাই। আমার কর্মী বাহিনীর মনোবল আছে। আমরা ১৭ বছর আন্দোলন করেছি, আমার একটা নেতাকর্মী পালায় যায় নাই, একটা নেতাকর্মী আওয়ামী লীগে যোগ দেয় নাই। এত অত্যাচারিত হয়েছে, এত নির্যাতিত হয়েছেন, তারপরেও কিন্তু আপনারা সরে যান নাই। আমরা আমাদের প্রিয় নেতার ভোট করব, যাকে নিয়ে কথা বলতে গর্ব করা যায়, গোটা পৃথিবীর মানুষ জানে উনি একজন সজ্জন মানুষ, ভালো মানুষ, তার জন্য আমরা ভোট করব। আমরা ধানের শীষের জন্য ভোট করব। তো আমাদের কি, আমরা তো হয়তো আমার কোনো ত্রুটি থাকতে পারে, হয়তো জাহাঙ্গীর কোনো ত্রুটি থাকতে পারে, বা আমাদের অন্য নেতা কোনো ত্রুটি থাকতে পারে, কিন্তু মির্জা আলমগীরের ত্রুটি কেউ দেখাইতে পারবে না। অর্থাৎ তার কর্মী আপনারা, তার নেতা আপনারা, আপনারা তার জন্য নামে যান আগামীকাল থেকে, এবং যখনই কাজ করবেন দেখবেন ছোটখাটো সমস্যাগুলো থাকবে না। এই এলাকায় আমার প্রাণপ্রিয় নেতা, আপনাদের প্রাণপ্রিয় নেতা লাল ভাইয়ের বাসা। আমি লাল ভাইয়ের সাথে দীর্ঘদিন, আমি শুধু না, আমরা এখানে যারা বসে আছি সবাই কাজ করেছি। লাল ভাই যে মেধা, এই মোটরসাইকেলটা নিয়ে চলে যেত, এখনই শুনতেছি গড়াইয়া, পরের দিন শুনেছি ভুললি। মানে রাজনীতি তার একটা নেশা ছিল। মানুষের যেমন ভাত খেতে হয়, যেমন মানুষ গোসল করতে হয়, পরিবারের সাথে হওয়ার সময় ওনার কাজটা ছিল। এক সময় দেখেছি আমরা যে কোথায় কোন ইউনিয়ন যাবে, কোন ওয়ার্ডে যাবে, কোথায় কে মন খারাপ করে বসে আছে, কোন নতুন একটা লোককে আনতে হবে, এই কাজটাই উনি করতেন। আমি সেই জায়গার মানুষ, আপনারা, আপনাদেরকে উনি অনেক ভালোবাসতেন, আপনারাও ওনাকে অনেক ভালোবাসতেন, আমি জানি। এইখানে বসে আমরা অনেক মিটিং করেছি। সেই লাল ভাইয়ের ওয়ার্ড এটা। আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ঐক্য থাকবেন, আর আমাদের ভিতরে যেটুকু ভুল ভ্রান্তি আছে সবাই ভুলে গিয়ে আগামীকাল থেকে বিএনপিকে সুসংগঠিত করার জন্য আমাদের প্রিয় মহাসচিব উনাকে আগামী দিনে নির্বাচিত করার জন্য সময় কিন্তু নাই, ৪ মাস সময় আছে। আমরা যেন এই ১০ নম্বর ওয়ার্ডের আগে যেভাবে মহল্লা মহল্লায় ঘুরেছি, বাড়ি বাড়ি ঘুরেছি, মানুষের কাছে যে ভোট চেয়েছি, মির্জা আলমগীর জন্য চাইছেন, আমাদের এক সময় আমাদের তৈমুর ভাইয়ের জন্য আপনারা ভোট করেছেন, আমার জন্য করেছেন, আমাদের ফয়সাল ভাইয়ের জন্য করেছেন, ঠিক তার চেয়েও দ্বিগুণ স্পিডে। এখন তো পুলিশই ভয় নাই, এখন অত্যাচারীরা নাই, স্বৈরাচারীরা নাই, সবাই পালাই গেছে, এখন তো আর কোনো ভয় নেই। এখন বুক ফুলে আপনার রাস্তায় হাঁটতে পারি, একটা কথা বলতে পারি, আমাদেরকে কেউ কোথাও ডিস্টার্ব করে না। তো এই জন্য আমাদের তো কাজ করার সুযোগটা অনেক বেশি হয়ে গেছে। আর একটা জিনিস হইতে হবে, আমাদেরকে অহংকারী হওয়া যাবে না।